বিশাল আকারের গাছগুলো মৃতদেহ উদ্ধার জলপাইগুড়ি বনবিভাগের বিভাগের মোড়াঘাট রেঞ্জ লাগোয়া বিটের এক নম্বর সেকশনে একটি পূর্ণবয়স্ক বাইশনের মৃতদেহকে কেন্দ্র করে চাঞ্চল শুক্রবার সকালে জঙ্গল সংলগ্ন গ্রামবাসীদের নজরে আসে বিষয়টি তারপরেই ঘটনাস্থলে ছুটে যায় ডাউটিমারি ফাঁড়ির পুলিশ মোড়াঘাট রেঞ্জের রেঞ্জার এছাড়াও বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়ারের আধিকারিকেরা পৌঁছেন ময়নাতদন্তের পর বাইশনটির মৃত্যু প্রকৃতি কারণ জানা হবে বলে ঘটনা স্থলে উপস্থিত বনকর্মীরা জানিয়েছেন ঘটনা প্রসঙ্গে স্থানীয় এক গ্রামবাসী জানান আজ সকালে এই বাইশনটিকে পড়ে থাকতে দেখি খবর পেয়ে বন বিভাগের লোকজন এসে বলে মারা গিয়েছে বাইশনটি বললাম কি এই না আমাদের একটি পূর্ণবয়স্ক ইন্ডিয়ান গড়ের ক্যারাকাস সার হচ্ছে আমরা আমাদের হায়ার অফিসিয়ারকে জানি তার সাথে সাথে হায়ার অফিসিয়ারের নির্দেশ অনুযায়ী ভেটেনারি সার্জন যারা আছেন তারা আসবেন হবে তারপরে আমাদের যে নিয়ম আছে সেগুলি মনে যায় এটার এক্সাক্ট লোকেশান কী আছে

অনেক দিন থেকে এখানেই থাকে এটা এখানকার বলতে পারেন রেসিডেনশিয়াল বাইজন কতদিন আগে এই মানে মৃত্যুর কা হতে পারে এটা তো খুব বেশি হলে সময়টা এখন পোস্টমর্টেম করে হয়তো জানা যাবে কিন্তু খুব বেশি হলে চব্বিশ ঘন্টা খুব বেশি হলেন হঠাৎ করে একটা ওয়ানভয়েস মারা গেছে আর কি বাইশজন সকালবেলা